একসময় সাধারণ মানুষের রাজ্যের বাইরেও এক রহস্যময় দেশে মেঘের আড়ালে লুকিয়েছিল এক জাদুকরী রাজ্য। এটি ইটপাথরের রাজ্য ছিল না, বরং রঙের এক প্রাণবন্ত টেপেস্ট্রি ছিল, যা ইক্লেয়ার নামে পরিচিত স্বর্গীয় প্রাণীদের দ্বারা লালিত পালিত এবং পুষ্ট হয়েছিল। প্রকৃতির ঝলমলে মনোমুগ্ধকর পরিবেশে এই রাজ্যটি সমৃদ্ধ ছিল, যেখানে গাছগুলিতে সোনালি ফল ধরে এবং হাসিতে নদী প্রবাহিত হতো। এই আশ্চর্যজনক রাজ্যে রুমি নামে এক তরুণ ইক্লেয়ার বাস করত। রুমি রাজ্যের অন্যদের থেকে আলাদা ছিল, কারণ তার হৃদয় ছিল কৌতূহলে ভরা। তার প্রিয় জায়গা ছিল সবচেয়ে উঁচু গাছের চূড়ায়, যেখানে সে ঘণ্টার পর ঘণ্টা বসে থাকত, দূরবর্তী স্থানগুলির দিকে তাকিয়ে থাকত যেখানে তার মন কেবল দেখার স্বপ্ন দেখতে পারত। একদিন তার গাছের চূড়ায় আশ্রয়স্থলে বসে রুমি আকাশ থেকে একটি ঝলমলে বস্তুকে নেমে আসতে দেখেছিল। সে চোখ বড় বড় করে দেখছিল যে এটি তৃণভূমিতে মৃদুভাবে অবতরণ করছে। এক অদম্য উত্তেজনায় রুমি তাদের দেশে কি আশ্চর্য জিনিস এসেছে তা দেখার জন্য ছুটে গেল। পৌঁছানোর পর তিনি একটি সূক্ষ্ম কক্ষপথ আবিষ্কার করেন, যা নরম এবং আমন্ত্রণমূলক আলোয় জ্বলজ্বল করে। যখন তিনি এটি স্পর্শ করেন, তখন একটি উষ্ণ অনুভূতি তাকে আচ্ছন্ন করে ফেলে এবং ভেতর থেকে একটি কণ্ঠস্বর ভেসে ওঠে, আমি অ্যাডভেঞ্চারের সারাংশ। কণ্ঠস্বরটি দূরবর্তী দেশের গল্প বহন করে, যা রুমির হৃদয়ে সর্বদা লালিত আকাঙ্ক্ষার প্রতিধ্বনি করে। সারাংশ রুমিকে পরলোক জগৎ অন্বেষণ করার, কল্পনার বাইরে দুঃসাহসিক কাজে যাত্রা করার সুযোগ দেয়, যদি সে রাজ্যের আত্মাকে সমৃদ্ধ করার জন্য গল্প নিয়ে ফিরে আসে। সুযোগটি কাজে লাগাতে আগ্রহী রুমি রাজি হন। বাতাসের মৃদু ফিসফিসিয়ে কক্ষপথটি একটি পথ প্রদর্শক তারায় রূপান্তরিত হয়, রুমিকে তার জাদুকরী জগতের সীমানা ছাড়িয়ে নিয়ে যায়। তার যাত্রা তাকে হ্যালসিয়ন উপত্যকা, ফিসফিসিয়ে সমুদ্র এবং ব্যস্ত শহরগুলিতে নিয়ে যায় যেখানে সে কেবল কিংবদন্তিতে জানত। দিনগুলি মাসে পরিণত হওয়ার সাথে সাথে রুমি সাহস, দয়া এবং প্রজ্ঞার গল্প সংগ্রহ করে। প্রতিটি সাক্ষাৎ ছিল একটি নতুন অধ্যায়, প্রতিটি অভিযান একটি শিক্ষা। তার সাথে দেখা মানুষ স্বপ্ন এবং ভয়ের কথা বলেছিল, ঐক্যের অদৃশ্য সুতো জুড়ে তাদের হৃদয়কে তার সাথে সংযুক্ত করেছিল। অবশেষে রুমি তার প্রিয়জনদের সাথে তার গল্প ভাগ করে নেওয়ার জন্য ঘরের টান অনুভব করলেন। স্বর্গীয় আলোর দ্বারা পরিচালিত হয়ে যখন তিনি তার পথ অনুসরণ করলেন, তখন তার হৃদয় আনন্দ এবং প্রজ্ঞায় ভরে উঠল।
ফিরে আসার পর রুমি দেখতে পেলেন রাজ্যটি তার গল্পের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। তার হাতে মৃদুভাবে জ্বলজ্বল করা সারাংশ নিয়ে তিনি তাদের বিশ্বের বিস্ময়, তিনি যে দয়া দেখেছিলেন এবং যে দুঃসাহসিক কাজগুলি তিনি গ্রহণ করেছিলেন সেগুলি সম্পর্কে বললেন। তার গল্পগুলি বাতাসে জাদু বুনেছিল, প্রতিটি শব্দ দিয়ে রাজ্যকে সমৃদ্ধ করেছিল। একসময় প্রাণবন্ত রাজ্যটি এখন নতুন জ্ঞান এবং ঐক্যে বিকিরণ করেছিল। রুমি যখন তার শেষ গল্পটি ভাগ করে নিলেন, তখন তিনি বুঝতে পারলেন যে তার যাত্রার সবচেয়ে ধনী ধন ছিল তার সামনের চোখে স্পষ্ট ভালোবাসা। এবং তাই রাজ্যটি সমৃদ্ধ হয়েছিল। রুমির গল্পগুলি চিরতরে তার অস্তিত্বের গুণনে জড়িয়েছিল, অ্যাডভেঞ্চারের শক্তি এবং ভাগ করা গল্পের সৌন্দর্যের প্রমাণ। নিষ্ঠুর বাদশাহ ও সাত রাজকন্যার করুণ পরিণতি। অনেক অনেক আগে এক দূরদেশে ছিল এক রাজ্য, যার শাসক ছিল বাদশাহ জামির। তিনি ছিলেন অত্যন্ত কঠোর, নির্দয় ও অহংকারী। নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে তিনি কোনো দয়া দেখাতেন না, এমনকি নিজের পরিবারকেও নয়। জামিরের ছিল সাত কন্যা, সাতটি তারা যেন রাজপ্রাসাদের আকাশে। তাদের নাম ছিল সানজিদা, মারিয়া, আরিফা, জয়নাব, হুরাইরা, লায়লা ও নাজনীন। প্রত্যেকে ছিল অপরূপ সৌন্দর্যের প্রতীক এবং হৃদয়ে ছিল দয়া, বিনয় ও সততার দীপ্তি। রাজ্যের প্রজারা তাদের ভীষণ ভালোবাসত, কারণ তারা গোপনে প্রজাদের দুঃখকষ্ট লাঘব করত। কিন্তু বাদশাহ জামির চেয়েছিলেন তার কন্যারা হোক নিষ্ঠুর, ক্ষমতার লালসায় ভরা, যেন তারা ভবিষ্যতে রাজ্য চালাতে পারে কঠোর হাতে। কিন্তু সাত রাজকন্যাই ঠিক তার বিপরীত হয়ে উঠেছিল। তারা চেয়েছিল শান্তি, সুবিচার আর করুণা। একদিন রাজ্যের গোপন এক ষড়যন্ত্র ফাঁস হয়ে গেল। প্রজারা জানতে পারল বাদশাহ জামির তাদের ওপর নানা অবিচার করছিল। এই খবর ছড়িয়ে পড়ার পেছনে যে কন্যারা গোপনে সাহায্য করেছে তা সন্দেহ করলেন বাদশাহ। ক্রোধে অন্ধ হয়ে তিনি মনে করলেন তার নিজের কন্যারাই তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। সেই রাতে সাত কন্যাকে ডাকা হল সিংহাসন কক্ষে। তারা সোনালি গাউন পরে, মাথায় ফুলের মালা পরে দাঁড়িয়েছিল, কোনো অপরাধবোধ ছাড়াই, কারণ তারা বিশ্বাস করেছিল তারা সত্যের পক্ষে আছে। কিন্তু বাদশাহ রুদ্র গলায় বললেন, তোমরা আমার বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা করেছ। রাজদ্রোহের শাস্তি মৃত্যু। কন্যারা কেঁদে বলল, পিতা, আমরা কেবল সত্যের পক্ষে দাঁড়িয়েছি। আমরা চাইনি তোমার ক্ষতি, চাইনি তোমার সিংহাসন পতন পাক, আমরা চেয়েছিলাম তুমি মহৎ শাসক হও।
কিন্তু জামিরের হৃদয় ছিল পাথরের মতো কঠিন। কোনো মিনতি তার মন গলাতে পারেনি। পরদিন সকালেই রাজপ্রাসাদের আঙিনায় সাতটি দড়ি ঝুলছিল। সাত কন্যাকে রাজ্যের সামনে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়, ইতিহাসে এক কলঙ্কময় দিন হিসেবে লেখা পড়ে। কিন্তু তাদের আত্মা হারিয়ে যায়নি। বলা হয়, সেই সাত বোনের আত্মা এখনও রাজ্যের বাতাসে ঘুরে বেড়ায়, বাতাসে ফিসফিস করে, ভালোবাসা আর সত্যকে কখনো দমন করা যায় না। আর বাদশাহ জামির, তিনি হারালেন তার সাতটি তারা, হারালেন প্রজাদের ভালোবাসা, হারালেন নিজের আত্মিক শান্তি। শেষ জীবনে নিঃসঙ্গতা আর অনুতাপই ছিল তার একমাত্র সঙ্গী। শয়তানের আয়না। অনেক দূরের এক রাজ্যে ছিল ভ্যালমোরিয়া নামে এক রাজ্য। পাহাড় পর্বত, গভীর অরণ্য আর স্ফটিকের মতো পরিষ্কার নদীতে ঘেরা ছিল সেই রাজ্য। এই রাজ্যের সবচেয়ে রহস্যময় স্থান ছিল রাজপ্রাসাদের পুরনো উত্তর টাওয়ার, যেখানে সাধারণত কেউ যেতে সাহস করত না। কারণ সেখানে ছিল একটি জাদুকরী আয়না, যার নাম ছিল শয়তানের আয়না। রাজ্যের বৃদ্ধরা বলত, এই আয়না তৈরি হয়েছিল এক ভয়ঙ্কর জাদুকরের হাতে, যিনি তার আত্মা বিক্রি করেছিলেন অন্ধকারের শক্তিকে। আয়নাটি দেখতে ছিল অনিন্দ্যসুন্দর, রূপালী ফ্রেমে কারুকাজ, এর গায়ে খোদাই করা ছিল অজানা ভাষার ছাপ। তবে আয়নার গোপন সত্য ছিল ভয়ানক, যে এতে তাকাত, তার আত্মার গোপন ভয় ও দুর্বলতা আয়না টেনে নিত নিজের মধ্যে। এই রাজ্যের একমাত্র রাজকন্যা ছিল এলিনোরা। মায়াবী সুন্দরী, নীলাভ চোখের মেয়ে, যার হাসিতে যেন ঝর্ণার শব্দ, আর তার সৌন্দর্যে ভ্যালমোরিয়ার প্রতিটি প্রাণ মুগ্ধ হয়ে থাকত। এলিনোরার ছিল অদম্য কৌতূহল। সে শুনেছিল শয়তানের আয়নার গল্প এবং গোপনে প্রতিজ্ঞা করেছিল, একদিন না একদিন সে আয়নাটি দেখতে যাবে। এক ঝড়ের রাতে, যখন রাজপ্রাসাদ ঝাঁকুনি খাচ্ছিল বজ্রের আঘাতে, এলিনোরা চুপি চুপি উঠে গেল উত্তর টাওয়ারে। দরজাটা ছিল পুরনো আর মোটা কাঠের তৈরি, কড়কড়ে আওয়াজ তুলে খুলল। সামনের ঘরে অন্ধকারের মধ্যে হালকা একটা ঝিলমিল আলো দেখা যাচ্ছিল, সেখানেই ছিল সেই ভয়ানক আয়না। এলিনোরা ধীরে ধীরে এগিয়ে গেল। আয়নাতে প্রথম সে দেখল নিজের প্রতিবিম্ব, ঠিক যেন বাস্তবের চাইতেও বেশি সুন্দর। তার পরনে নীল গাউন, মাথায় সাদা মুক্তার মুকুট। এলিনোরা মোহিত হয়ে তাকিয়ে রইল। হঠাৎ করেই তার প্রতিচ্ছবির পেছনে অন্ধকার থেকে ভেসে উঠল এক বিকৃত মুখ, দানবের মুখ। তার কাঁধে এক রক্তলাল হাত। চোখ মেলেই সে দেখতে পেল, আয়নার মধ্যে থেকে একটা গভীর কণ্ঠস্বর গম্ভীর হয়ে বলছে, তুমি আমার আয়নায় এসেছ, সুন্দরী। এখন তুমি আমার। ভয়ে চমকে উঠে এলিনোরা পেছাতে গেল, কিন্তু অনুভব করল তার পা যেন মাটিতে গেঁথে গেছে। আয়না তার শরীর থেকে আলতোভাবে আত্মা টেনে নিতে শুরু করেছিল। এক অব্যক্ত শীতলতা তার হৃদয়ে ছড়িয়ে পড়তে লাগল। শয়তানের আয়না তাকে এক চুক্তির প্রস্তাব দিল, প্রতি রাতে আমার সামনে দাঁড়িয়ে থাকলে তোমার সৌন্দর্য থাকবে অক্ষত। কিন্তু এক মুহূর্তের জন্য যদি আয়নার সামনে না থাকো, তোমার আসল চেহারা উন্মোচিত হবে, এক বিকৃত করুণ দানবে পরিণত হবে তুমি। ভয়ের চাপে এলিনোরা রাজি হল। প্রতিদিন সে আয়নার সামনে ঘণ্টার পর ঘণ্টা বসে থাকত, হাসি মুখে নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে থাকত। রাজ্যের মানুষ দেখত কেমন করে রানীর সৌন্দর্য আরও উজ্জ্বল হচ্ছে, অথচ তার হাসি যেন কৃত্রিম, চোখের গভীরে যেন এক গভীর বিষাদ। রাজপ্রাসাদে অদ্ভুত কাণ্ড ঘটতে লাগল। যেই টাওয়ারের কাছে যেত, সেই রহস্যময়ভাবে হারিয়ে যেত। তাদের আত্মাও আয়নায় বন্দী হয়ে যাচ্ছিল, যাদের কোনোদিন আর দেখা যেত না। কিছুদিন পর এলিনোরা বুঝতে পারল, আয়নাটি কেবল তাকে নয়, পুরো রাজ্যকেই গ্রাস করছে। সে সিদ্ধান্ত নিল, যত বড় বিপদই আসুক, আয়নাকে ধ্বংস করতেই হবে। এক পূর্ণিমার রাতে, যখন আয়নার জাদু সবচেয়ে দুর্বল থাকে, এলিনোরা তার সাহস জড়ো করে দাঁড়িয়ে গেল আয়নার সামনে। আয়নায় আবার দেখা দিল সেই বিকৃত দানব। তার চোখ লাল হয়ে জ্বলছিল। এলিনোরা জোর গলায় বলল, তুমি আমার ভয় শুষে নিতে পারো, কিন্তু আমার মন, আমার ইচ্ছা তুমি কখনোই বন্দী করতে পারবে না। এই কথা বলতেই তার বুক থেকে এক উজ্জ্বল আলোকছটা বেরিয়ে পড়ল, সরাসরি আয়নায় গিয়ে আঘাত করল। ভয়ঙ্কর চিৎকারে আয়নাটি ফেটে গেল, হাজার হাজার টুকরো হয়ে ছড়িয়ে পড়ল মেঝেতে। শয়তানের আত্মাও ততক্ষণাৎ বিলীন হয়ে গেল। এলিনোরা পড়ে গেল মাটিতে। তার রূপ আর আগের মতো রইল না। তার চুলে সাদা রঙের ছায়া, তার মুখে ক্লান্তির ছাপ। কিন্তু তার চোখ দুটো আগের থেকেও উজ্জ্বল, সাহস আর সত্যিকারের ভালোবাসার আলোয় ভরা। রাজ্যের মানুষ নতুন করে ভালোবাসায় ঘিরে ধরল তাদের রানীকে, যে ভয়কে জয় করে পুরো রাজ্যকে মুক্তি দিয়েছে। এবং সেই আয়নার টুকরোগুলো রাজপ্রাসাদের সবচেয়ে গোপন কক্ষে পাথরের বাক্সে তালাবদ্ধ করে রাখা হল। কিন্তু যদি কোনো একদিন সেই বাক্স খোলা হয়, হয়তো আবার কোনো কৌতূহলী চোখের অপেক্ষায় থাকছে সেই শয়তানের আয়না।
গ্রীষ্মের দুপুরে আম চুরি। গ্রীষ্মকাল পড়েছে। সূর্যের উত্তাপে যেন গোটা গ্রাম জ্বলছে। মাঠঘাট শুকনো, পুকুরের পানি কেবলমাত্র আঁচল ধরে রেখেছে। দুপুরবেলা গ্রামের মানুষরা গামছা দিয়ে মাথা ঢেকে দাওয়ায় বসে ঝিমোচ্ছে। এই সময়টাতে শুধু একটা জিনিস মনে পড়ে, পাকা আম। রামু আর শ্যামু ছিল গ্রামের দুই দস্যি ছেলে। বন্ধুতা ওদের রক্তে ছিল, আর দুষ্টুমি ছিল শখের। সারা বছর ওরা কোনো না কোনো ফন্দি আঁটত, কখনো পাখির বাসা খুঁজে বেড়াত, কখনো কলকলানো ঝর্ণার পাড়ে মাছ ধরত। কিন্তু গ্রীষ্ম এলে ওদের নজর থাকত গ্রামের শেষ প্রান্তের সেই বিখ্যাত আমবাগানের দিকে। সেই বাগানে ছিল বিশাল এক আম গাছ। পুরনো হলেও গাছটা এত জীবন্ত ছিল যে যেন হাজার রকমের কথা বলে। আর তার ডালে ঝুলছিল থোকা থোকা রসে ভরা সোনালি রঙের পাকা আম। একদিন দুপুরবেলা যখন গাঁয়ের সব মানুষ ঘুমিয়ে, মাঠঘাট একেবারে নীরব, তখন রামু শ্যামুকে বলল, শ্যামু, চল আজ আম চুরি করি। গাছ ভরা পাকা আম, আর কেউ দেখবে না। শ্যামু একটু ভয় পেয়ে বলল, ধরা পড়লে তো কাকা লাঠি দিয়ে মারবে। রামু চোখ টিপে বলল, ধরা পড়লে তো আমি এমন বুদ্ধি করব যে কেউ টেরই পাবে না। পথের ধারে একটা তালপাতার পাখা ঝুলছিল। ওরা সেটা নিয়ে প্ল্যান করল, যদি মালিক আসে তাহলে গরমে হাঁপাতে হাঁপাতে বলবে গাছের ছায়ায় বসে একটু বিশ্রাম নিচ্ছিল। সব পরিকল্পনা ঠিকঠাক করে দুজনে গাছের কাছে গেল। রামু চটপট গাছে চড়ে বসল। ওপরে উঠে সে দেখল আমের গন্ধে চারপাশ মাতোয়ারা। এক একটা আম যেন চকচক করছে রোদে। শ্যামু নিচে দাঁড়িয়ে বলল, চটপট ছিঁড়ে ফেল, না হলে কেউ দেখে ফেলবে। রামু একে একে টুপটাপ করে কয়েকটা আম ছিঁড়ে ফেলল। শ্যামু তাড়াতাড়ি গামছায় ভরতে লাগল। ওরা দুজনেই খুশিতে টগবগ করে ফুটছিল। ঠিক তখনই পিছন থেকে শুনতে পেল এক গলা, এই ছেলে, এখানে কি করছিস? ঘুরে দেখে বাগানের মালিক, হাতে মোটা লাঠি। গায়ের ঘাম যেন জমে বরফ হয়ে গেল দুজনের। রামু গাছের উপরেই চুপ হয়ে গেল। শ্যামু নিচে দাঁড়িয়ে মুখে তালপাতার পাখা ধরে কাঁপতে কাঁপতে বলল, কাকা, আমরা তো গরমে কাহিল হয়ে গাছের ছায়ায় বসেছিলাম। আর আমি ভাবছিলাম এই গাছে যদি কোনো পাখির বাসা থাকে, সেটা দেখে গাছ না কাটার পরামর্শ দেব। রামু উপর থেকে নাটক শুরু করল, হ্যাঁ কাকা, আমি গাছে উঠে পাখির বাসা খুঁজছিলাম। আর কি সুন্দর গাছ! এরকম গাছ বাঁচানো দরকার।
মালিক বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে রামু শ্যামুর কথার নাটক দেখলেন। তারপর মুচকি হেসে বললেন, তোমাদের সাহস আর বুদ্ধির জুড়ি নেই, কিন্তু মনে রাখবে, ভালোবাসা দিয়ে যা চাইবে তা সহজেই পাবে, আর মিথ্যে বলে চুরি করলে মজা ফুরিয়ে যাবে। তারপর দয়াপরবশ হয়ে বললেন, যাও, কয়েকটা আম নিয়ে যাও, তবে গাছের ছায়া আর ফলের সম্মান রেখো। রামু আর শ্যামু লজ্জায় মাথা নিচু করে মালিকের পা ছুঁয়ে প্রণাম করল। সেদিনের সেই ঘটনার পর ওরা ঠিক করেছিল, কখনো আর চুরি নয়, সাহস করে যা চাইবে সত্যি কথা বলে চাইবে। আর সেই গ্রীষ্মের দুপুরের আম, সেগুলোর মিষ্টি স্বাদ সারা জীবন ওদের মনে থেকে গিয়েছিল।